আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরে আনস্কিলে যাওয়ার জন্য দারুণ একটি নিউজ পেলাম। নিউজটা আপনাদের সাথে শেয়ার করার জন্য খুব অধিক আগ্রহে বসছিলাম আমি। নিউজটা এরকম ছিল যে সিঙ্গাপুরে যেতে হলে আনস্কিলে যে 10 লাখ, 12 লাখ, 13 লাখ টাকা থাকে, সেই সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য নিউজ। এখন সিঙ্গাপুর সরকার এবং বাংলাদেশের ব্র্যাক যৌথ উদ্যোগে এই উদ্যোগটা নিচ্ছে, যাতে কম খরচে বাংলাদেশ থেকে আনস্কিল সিঙ্গাপুরে গিয়ে স্কিল করতে পারে। মাত্র এক সপ্তাহের মধ্যে সিঙ্গাপুরে গিয়ে স্কিল পরীক্ষা দিতে পারবে। খবরটা দারুণ না? আসেন বিস্তারিত জেনে নেই। আমি সংক্ষেপে প্রথমে বলবো যে বিষয়টা কী। সিঙ্গাপুরে যদি কোনো কোম্পানির স্কিল ওয়ার্কার প্রয়োজন হয়, তাহলে সিঙ্গাপুর তারা স্যান্ড বক্সে আবেদন করবে যে আমার 10 জন ওয়ার্কার লাগবে এই কাজের উপরে, এই স্কিলের উপরে। তখন ওই স্যান্ডবক্স বাংলাদেশের ব্র্যাককে জানাবে। বাংলাদেশের ব্র্যাক তখন তাদের সোর্স থেকে, তার লোক থেকে ওই 10 জন লোককে ওই কাজের উপর ট্রেনিং করবে বাংলাদেশে। ট্রেনিং করানোর পরে বাংলাদেশের ব্র্যাক একটা সার্টিফিকেট দেবে। ওই সার্টিফিকেটটি সিঙ্গাপুর এমওএমের আপডেট করবে। এমওএমে যখন আপডেট করা হয়ে যাবে, তখন কোম্পানি আইপির জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো 10 জনের আইপি হয়ে যাবে। আইপি হওয়ার পরে এই 10 জন লোক সিঙ্গাপুর যাবে। সিঙ্গাপুর যাওয়ার এক সপ্তাহের মধ্যে তারা স্কিল পরীক্ষা দিতে পারবে। কেন এই উদ্যোগটা নেওয়া হচ্ছে? কারণ বাংলাদেশ থেকে অনেক টাকা লাগছে সিন্ডিকেটের কারণে সিঙ্গাপুর যেতে স্কিল পরীক্ষা দেওয়ার জন্য। এমনকি বাংলাদেশের স্কিল পরীক্ষার কোটা খুব সীমিত। এমত অবস্থায় ব্র্যাক এবং বাংলাদেশ সিঙ্গাপুর সরকার বসে এই সিদ্ধান্তটি নিয়েছে। আমি কমেন্টে এই নিউজের লিঙ্কটা দিব, সত্যতা দিব। তাহলে দেখবেন যে বাংলাদেশে যে 10 লাখ 12 লাখ টাকা লাগছে সিঙ্গাপুর যেতে আনস্কিলে বা স্কিল করার জন্য, এই সিন্ডিকেট ভেঙে যাবে। 5 লক্ষ টাকা দিয়েই সিঙ্গাপুরে গিয়ে স্কিল পরীক্ষা দিয়ে সিঙ্গাপুরে দক্ষ শ্রমিক হিসাবে কাজ করতে পারবেন। আমি লিঙ্কে যাচ্ছি, লিঙ্কে গিয়ে দেখতেছি, আপনারা আমার সাথে সাথে পড়েন কী লেখা আছে ইংরেজিতে, আমি উপর লেখাটা দেখা দিচ্ছি। লিঙ্কে যাবেন, যাওয়ার পর দেখবেন যে লেখা থাকবে যে sandbox on alternative pathway to bring a better quality workers in foreign workers job matching program. এই প্রোগ্রামে নিতে পারবে স্যান্ডবক্স সিঙ্গাপুরে। তারপরে কি করতে হবে, তারপরে লেখা আছে, দেখেন আপনারা আমার লেখাটা পড়লে বুঝবেন। দেখেন লেখাটা আমি স্কিপ করে যাচ্ছি, আপনারা পরে বুঝে নেবেন লিঙ্কে গিয়ে। তাই এখানে লেখা মাঝামাঝি একটা লেখা আছে যে Entitled involve Asia Philanthropy Circle. এই লিঙ্কে আমি এখন যাব। এই লিঙ্কে আপনারা যাবেন, গিয়ে আবার সমস্ত নিউজটা পাবেন যে migrant worker sandbox, the migrant worker sandbox scheme is a new initiative launch by Asia Philanthropy Circle এবং এটা বিওপি হাব, এটা সাপোর্ট দিয়েছে সিঙ্গাপুর থেকে বাংলাদেশ থেকে দক্ষ শ্রমিক নেওয়ার জন্য। যারা এই স্কিমের মাধ্যমে যাবে তারা বাংলাদেশ থেকে ভোকেশনাল সার্টিফিকেট নিতে হবে, যেটা ব্র্যাক আপনাদেরকে প্রোভাইড করবে এবং এক্সপিরিয়েন্স, দক্ষতা ট্রেনিং করাবে আপনাদেরকে। ট্রেনিং করার পরে এটা কাজ শুরু হবে। তারপর দেখেন কী লেখা আছে, why use this pathway to recruit skill worker. কেন এরা করা হচ্ছে? এটা করা হচ্ছে তারা কাজ করছে ব্র্যাকের সাথে। ব্র্যাক হলো একটি বিশ্বের মধ্যে সবচেয়ে বড় একটি এনজিও এবং তারা বাংলাদেশে সম্মানিত, তারা সম্মানের সাথে কাজ করতেছে। তারা তাদের ক্যাপাবল সোর্সিং, তাদের সোর্স থেকে স্কিল ওয়ার্কার সংগ্রহ করবে, ট্রেনিং করাবে। 3 নম্বর দেখেন কী লেখা আছে, no cost to employer and minimum fees paid by migrant worker, মানে মিনিমাম ফি দিয়ে তারা দিতে পারবে। The cost of migrant worker will be borne by BRAC and their workers. ব্র্যাকে এর কস্ট দেখবে, আমরা দেখবে। তারপর দেখা কি আছে, enhance worker preparation beyond SSC test, মানে সিঙ্গাপুর যারা স্কিল পরীক্ষা দিবে তার জন্য প্রস্তুতি নিবে এই ট্রেনিংয়ের মাধ্যমে। তারপরে অনেকগুলো ইউটিউবের ভিডিও লিঙ্ক দেখা আছে সেখানে, এগুলো আপনারা সবাই পরে দেখে নিতে পারেন। তারপর লেখা আছে how it works, এটা কীভাবে কাজ করবে, এইটা ভেরি ইম্পর্টেন্ট, এটা আপনারা পড়ে নেবেন যে worker from Bangladesh processing vocational certificate related construction trade, মানে যেই কাজ উপরে স্কিল পরীক্ষা দিবে সেই কাজের উপরে বাংলাদেশে ভোকেশনাল সার্টিফিকেট দিবে, ওটিসি এর কাজ করবে এবং এটা দ্বারা সিঙ্গাপুর যাওয়ার পরে এসএসসি পরীক্ষা দিবে। আমি আপনাদেরকে লেখাগুলো দেখাই দিলাম এই কারণে যে এগুলো আপনাদের জানার জন্য। আমি আপনাদের তারপর কমেন্টে মূল লিঙ্কটা দিয়েছি, যাদের সময় হয় তারা পড়ে নেবেন যে স্কিল পরীক্ষার যে সিন্ডিকেট সেগুলো ভেঙে যাচ্ছে খুব দ্রুতই, সময় নেই। আশা করি এখন মানুষ 5 থেকে 6 লাখ টাকার মধ্যে সিঙ্গাপুর যেতে পারবেন। নিচে আবার সব কিছু লেখা আছে কি কয়দিনে কাজ হবে, 1 থেকে 2 সপ্তাহের মধ্যে ব্র্যাকের এই জিনিসগুলো ওয়ার্কার নেটওয়ার্কের মাধ্যমে লোক অ্যারেঞ্জ করবে, 3 থেকে 4 সপ্তাহ ট্রেনিং করাবে, তারপর ব্র্যাকে সার্টিফিকেট দিবে, তারপর সার্টিফিকেটটা এমএমএ পাঠাবে, এমএমএ পাঠানোর পরে আইপি অ্যাপ্লাই করে আইপি অ্যাপ্রুভাল হয়ে যাবে। তারপর সিঙ্গাপুরে 1 সপ্তাহের মধ্যে গিয়ে স্কিল পরীক্ষা দিবে। বাহ, সত্যি এটা করলে খুবই ভালো হবে, যেহেতু এটা এমএমএ এবং ব্র্যাক যৌথভাবে কাজ করছে, এটা কাজ হবে। এটা কীভাবে কোথায় করবেন পরবর্তীতে আমি আপডেট করবো। এটা আমি এমএমএর ওয়েবসাইটে গিয়ে জিনিসটা পেলাম, গুগলে গিয়ে সেটা শেয়ার করলাম আপনার সাথে। এটা কীভাবে কাজ করবে, ব্র্যাক কখন লোক নেবে, এই কম খরচে কবে যেতে পারবেন, সেটা আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো যদি আমি জানতে পারি। যারা এই ব্যাপারে কিছু জানেন, আমার ভিডিওটা দেখছেন, তারা যদি আসলে এই জিনিসটা সম্পর্কে কিছু জেনে থাকেন কমেন্টে জানাবেন, তাহলে অনেক ভাই অনেক পরিবার বেঁচে যাবে এই সিন্ডিকেটের হাত থেকে। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।